আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরেকটা ভিডিওতে সবাইকে welcome. তো অনেক দিন পর নিজের সংসার থেকে আবারও ব্লগ ভিডিও শুরু করা। তো গতকাল মানে শুক্রবার 26 তারিখ, তো আমি মানে সন্ধ্যা হয়ে গেছে ঢাকায় আসতে আসতে, তো আসছি। তো আসার পরে এই তো নিজের সংসারটাকে আবার গোছানো শুরু করলাম। আর এক জায়গা থেকে আরেক জায়গায় আসলে কিন্তু কাজের কোনো শেষ নাই। আর প্রচণ্ড গরম, দেশেও গরম, ঢাকা তো আরও বেশি গরম। দেশে তো যাই একটু গাছপালা গরম, সরি গাছপালার বাতাস লাগে, আর ঢাকা একবারই না। তো কাজ শুরু করে দিছি গুছানোর। এই ব্যাগ দিয়ে কাপড় চোপড় নিয়ে গেছিলাম, এখনও গুছানো হয় নাই। এই ব্যাগে আমার শাশুড়ি মরিচ দিয়ে দিছে। আর এই তো সকালে উঠে আগে খাট পরিষ্কার করা শুরু করে দিছি, তারপর অন্য কাজ করব। আর এখন হচ্ছে একটু গাছে পানি দিয়ে নেই। মাশাআল্লাহ আমার গাছগুলো অনেক বড় হয়েছে। মানে বাড়িতে থাকতে সবচেয়ে বেশি টেনশন করতাম আমার গাছের জন্য। তো কারিমার বাবা আবার গাছের পরিচর্যা ভালোই করেছে, মানে পানি দিত রেগুলারই। আর এই মানি প্লান্ট গাছটা অনেক মাশাআল্লাহ বড় হয়েছে। তো এখন এগুলো গুছাবো, তারপরে ব্যাগ গুছাবো কাপড় চোপড়ের। খাটের নিচটা মানে পরিষ্কার করা হয়েছে, তার পাশাপাশি জুতার র্যাকটাও গুছালাম। তারপরে হচ্ছে এই তো চুলার যে টেবিলটা, এটার ভিতরে পরিষ্কার করে নিলাম। এখন হচ্ছে মাছ ভাজবো। ওই কারিমা পাঙ্গাস মাছ পছন্দ করে, তো অনেকগুলা মাছ ধুয়ে নিছি, ধুয়ে মেখে ফ্রিজে রেখে দিছি। আর এগুলা ভাজবো, তারপর হচ্ছে ব্যাগগুলা গুছাবো। তো এক জায়গায় যেতে অনেক বেজাল, অনেক কিছু গুছাতে হয়। তো আসার পরেও অনেক কিছু আবারও গুছাতে হয়, ব্যাগ গুছাতে হয়, ব্যাগের জিনিস যে যে এটা যেখানে ছিল এটা রাখতে হয়। যদিও এবার অনেক কিছু নিয়েছিলাম, কিন্তু কোনোটাই ব্যবহার করা হয় নাই, কারণ অনেক বিজি ছিলাম। কারণ ব্যস্ততার কারণে অনেক কিছুই পরা হয় নাই। শাড়ি নিয়েছিলাম, শাড়িও পরা হয় নাই। কারণ যারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি আসলে কোনো ব্লগ ভিডিও এত শেয়ার করতে পারি নাই। আমার ঈদের ড্রেসটা পর্যন্ত ঈদের দিন আমি পরতে পারি নাই, এত ব্যস্ত ছিলাম। আর এমনি তো গরমও ভালো লাগে না।
কি অবস্থা আলমারির ভিতর। তো এখন রাখবো এগুলা। তো আলমারি যতটুকু পারছি এতটুকুই গুছালাম। আজকে আর মানে সম্পূর্ণটা গুছাবো না, এমনিতেই গরম, অনেক ক্লান্ত লাগতেছে। আর এখন হচ্ছে মেয়ের ওয়ার্ডরোবটা গুছাবো। তো মেয়ের বাবা একটা কাপড় মানে একটা কাগজ বের করতে গিয়ে মেয়ের ওয়ার্ডরোবটা এলোমেলো করে ফেলছে, এখন মেয়েরটা গুছাবো। আর অনেকে জিজ্ঞেস করেছিলেন মানে আমাকে ভিডিওতে কমেন্ট করে যে আপু আপনার ওয়ার্ডরোবের কাপড় চোপড় কীভাবে বের করেন এবং এটা টেকসই কেমন। তো কাপড় চোপড় বের করার মতো তো যথেষ্ট জায়গা আছে, যেহেতু আমার রুম একটা আর ফার্নিচার রেখে জায়গা নেই, কিন্তু বের করা যায় মেয়ের কাপড় চোপড়। আর এটা টেকসই অনেক ভালো, মানে ওয়ার্ডরোবটা অনেক ভালো ওয়ার্ডরোব। 4500 টাকা এটার প্রাইস নিয়েছিল, কিন্তু অনেক মজবুত। আজকে 4 বছর হয়ে গেছে, মানে অনেক ভালো। আমি ওর ওয়ার্ডরোব গুছাইতেছি, এ কাপড়টা দেখে বলতেছে মা এটা কি আমার কাপড়? আমি বলতেছি হ্যাঁ, কয়টা পরে দাও। আমি গরমে বাঁচি না, আর ও এই কাপড় পরে। গরম লাগে না তোমার? এটা তোমার নতুন কাপড়? এরে আল্লাহ রে, তোমার এদিকে আমারই গরম লাগতেছে বাবা। কত কিছু যে গুছানো লাগতেছে কি বলবো, সব কিছুই আবার এলোমেলো হইতেছে, আবার গুছাইতেছি, এই অবস্থা আর কি। যাও, আর স্বর্ণ থাকুক আর না থাকুক, স্বর্ণের মানে ব্যাগগুলো আছে অনেকগুলা, আরও আছে ড্রয়ারে। এবার আরেকটাও বাড়িতে মানে ভুলে ফেলে আসছি। তো কসমেটিকের ঝুড়িগুলো এই তাকে রাখলাম, আর এই তাকটা একটু খালি আছে, না হলে সব তাকে ফুল। তো আলমারি গুছালাম, তো টুকটাক অনেক কাজই করলাম। এখন বেজে গেছে দুপুর 1টা, আজান দিয়ে দিছে জোহরের। তো আর ভিডিওটা বেশি বড় করব না, অনেক কাজ আছে। তো এখন ক্যামেরার সামনে না, ক্যামেরার বাইরে সব দ্রুত করে ফেলবো, কারণ ক্যামেরার সামনে কাজ করতে গেলে অনেক সময় লাগে, ভিডিও করা লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবারও চলে আসবো। আর যারা যারা আমাকে সাপোর্ট করতেছেন সবাই সাপোর্ট করবেন। ব্যস্ততার কারণে আসলে আমার সময় কুলায় উঠতেছে না ভিডিও দিতে। আমার চ্যানেলটা মানে অনেক ড্যামেজ হয়ে যাইতেছে ভিডিও না দেওয়ার কারণে। তো এখন থেকে চেষ্টা করব দেওয়ার জন্য। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।